শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। ভালো আছি জন্যই কিন্তু তোমাদের জন্য আরও সুন্দর একটা নতুন ব্লগ নিয়ে আসতে পেরেছি। তো দেখো বন্ধুরা, আমার গাছটাতে কত ফুল এসছে আর কত ছোট্ট ছোট্ট বেগুন এসছে। তো এই বেগুনগুলো জানি না আমরা আদৌ খেতে পারবো কি না, কারণ যার যখন ইচ্ছা হয়ে যায় সে তখন তুলে নিয়ে যায়। তো এত সুন্দর কচি কচি বেগুন দেখে আমি লোভ সামলাতে পারলাম না, মনে হলো তোমাদের সাথে একটুখানি শেয়ার করি। তো দেখো বন্ধুরা, কি সুন্দর পুরো গাছটা পুরো ভরভরাট হয়ে গেছে। আমি তো কিছুদিন পরে বাপের বাড়িতে যাব, তখন তো বেগুনগুলো আরও আরও দেখতেও পাবো না, খেতেও পাবো না। আজকেও সকালবেলায় আমার বাসি কাজকর্ম করা হয়ে গেছে। ছাগলের জন্য বাসি নাইটিটা চেঞ্জ করে এই যে ছাগলের জন্য রান্নাঘর থেকে বিচুলি, ঘাসের বস্তা সব কিছু বাইরে বের করে নিয়ে আসলাম। তো এখন আমি ঘাসগুলোকে এই যে ছাগলকে দিচ্ছি খেতে। কিছুদিন পরে বাপের বাড়ি যাব সেই ভেবে খুব আনন্দ হচ্ছে, আবার একটু খারাপও লাগছে। কেন বলো তো, এই যে অবলা জন্তুগুলোকে রেখে যাব সাত সাতটা দিনের জন্য। তো অরিত্রির পাপা তো কাজে গিয়ে থাকে, তো কেউ তো আর আমার মতন করে খেয়াল রাখবে না, তাই না বলো তো? আমি যেরকমভাবে টাইমে টাইমে এসে খেতে দিই, আর আমি না থাকলে না সত্যি ছাগলগুলো না ভীষণ চেঁচায় জানো তো, খুবই ডাকাডাকি করে।
গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, সুস্থ আছো। এখন তোমার বাজে হচ্ছে আটটা বাজতে দশ মিনিট বাকি। তো অরিত্রের বাবা অনেক রাত্রে এসছে, কালকে ক্যামেরায় গেছিলো, তো এখনও ঘুম থেকে ওঠেনি। এখন ওকে ডাকবো, ডেকে তারপরে রেশনে পাঠাবো, রেশন আনতে। আজকে রেশন দিচ্ছে। আর সকালবেলায় দেখো একটা গাড়িওয়ালার কাছ থেকে এই টিপের পাতাটা পাঁচ টাকা দিয়ে নিলাম। আর অরিত্রির জন্য ঠাকুমা এই দেখো পাঁচটা গার্ডার কিনে দিয়েছে, পাঁচটা না কটা জানো, ছটা, ছটাই দেখো গার্ডার কিনে দিয়েছে। আর আমি এই টিপের পাতাটা নিলাম। তো চলো দেখতে থাকো ব্লগটা প্রথম থেকে শেষ অবধি, আশা করছি তোমাদের ভালো লাগবে। ওই টাকা ওটো রেশন আনতে যাবা, বেলা হয়ে গেছে আটটা বাজে।
সোজা ছুটে চলে আসলাম তোমার দোকানে। প্রতিদিনই তো মাছ টাছ ধরো খাওয়াই হয়, দু তিন দিন পর পর মাছ খাওয়া হয়েছে, তাই আজকে ভাবলাম একটু ডালই খাই। তো তার জন্য দোকান থেকেই ভাবলাম যে ডালটা নিয়ে আসি। তো অরিত্রিকে ক্যামেরা করতে দিয়েছি, অরিত্রি ক্যামেরা করছে, দেখুন কীভাবে ভিডিওটাকে নড়াচ্ছে। আর এদিকে দেখো দোকান থেকে ডাল নিলাম। তারপরে বাড়ি আসতে আসতে দেখি কি বিছানাটা গোছানো হয়নি, কারণ অরিত্রির বাবা তো অনেকটা লেট করে ঘুম থেকে ওঠে, তাই না? তো তার জন্য বিছানাটা গোছানো হয়নি। এসে দেখলাম যে উঠেছে, হয়তো ব্রাশ করতে গেছে ওদিকে।
তো তার জন্য আমি ভাবলাম যে বিছানাটা গুছিয়ে নিই। এখন আর ব্ল্যাঙ্কেটের দরকার পড়ছে না, এখন হচ্ছে ক্যাথাতেই আমাদের হয়ে যাচ্ছে, কারণ হালকা হালকা ঠান্ডা পড়ছে, তারপর রাত্রে ফ্যানও চালাতে হতে পারে, কারণ দরজা জানলা বন্ধ করে দিলে না খুব গরম গরম লাগে ঘরের ভেতরে, তার জন্য হালকা কাঁথাটা নিই, তাহলেই আমাদের হয়ে যায়। ভাবছি ব্ল্যাঙ্কেটটা কবে কাচবো, ব্ল্যাঙ্কেটটাও কাচতে হবে, কাঁথাটাও কাচতে হবে, আমি তো কাচতে পারবো না। অরিত্রী বাবাকে বলবো যে কাঁথাটা ব্ল্যাঙ্কেটটা কাচতে, কাঁথাটা কাচতে বলবো এখন গায়ে দেওয়ার জন্য, আর ব্ল্যাঙ্কেটটা তোলার জন্য কাচতে বলবো। কালকে কয়েকটা জিনিস আমি কাচাকুচি করেছিলাম, আমার দুটো নাইটি, অরিত্রির কয়েকটা জামা প্যান্ট, মানে এগুলো কাচাকুচি করেছিলাম, চেয়ারের মধ্যেও পড়ে রয়েছে, তাই দেখে ভালো লাগছিল না, তাই জন্য দেখো আমি সুন্দর করে ভাঁজ করে নিচ্ছি। আমার প্রেগনেন্সির জার্নিটা জার্নিটা সবার থেকে সত্যিই আলাদা। তোমরা নিজেরাই কিন্তু বলো যে দিদিভাই অনেককে দেখি যে প্রেগনেন্সিতে কত কিছু করে, কত কিছু কত রকমভাবে থাকে, কত রকমভাবে চলাফেরা করে, তুমি একদম অন্যরকম। তো সত্যিই আমি আমার প্রেগনেন্সির জার্নিটা সত্যিই অন্যরকম। তোমরা কিন্তু নিজেরাই সেটা বুঝতে পারো, তোমরা তোমরা কিন্তু নিজেরাই সেটা আমাকে ধরিয়ে দাও। তো কি করব, নিজের যেগুলো কাজ করার সেগুলো তো করতেই হবে, তাই না? এই বন্ধুরা, তোমরা আমাকে বলবে তো আমার প্রতিদিনকার এই একঘেয়েমি ভ্লগ দেখতে তোমাদের কেমন লাগে, ভালো লাগে কি না, ঠিক আছে? অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। তোমরা না বড্ড কিপটে হয়ে গেছো, আমি এত কষ্ট করে ভিডিও করছি, এই অবস্থাতে ভিডিও এডিট করছি, ভিডিও পোস্ট করছি, কিন্তু তোমরা একটা কমেন্ট করতে ভুলে যাও। একটা কমেন্ট করে লাইক করে দিও। তো অরিত্রিকে তো এখন স্কুলে পাঠাবো, দেখতে দেখতে তোমার সাড়ে আটটা বেজে গেছে, তো তার জন্য একটুখানি চুলটা বেঁধে রেডি করে দিচ্ছি। আর এই মাত্র গার্ডারগুলো নিলাম, ঠিক আছে? তো ঠাকুমা অবশ্য পয়সা দিয়েছিল গার্ডারগুলো কেনার জন্য, তো দশ টাকায় মাত্র ছটা গার্ডার হয়েছে। তো বাজার থেকে যদি কিনতাম তাহলে হয়তো এক টাকা করে পিস পেয়ে যেতাম, কিন্তু বাড়ির উপরে এসছে, মেয়ে জেদ করলো, তার জন্য নিলাম, নিয়ে নিলাম আর কি, দু টাকা পিস নিল। তো দেখো বন্ধুরা, তো অরিত্রিকে এই যে লাল গার্ডার দিয়ে চুল বেঁধে দিয়েছি, দুটো লাল, দুটো কালো, দুটো সাদা নিয়েছি। আর এই দেখো এখন ঘরে এক প্যাকেট ক্রিম বিস্কুট ছিল, বিস্কুটের প্যাকেটটা ওকে দিলাম খেতে। আর এক দিদিভাই বলেছে অরিত্রিকে হরলিক্স খেতে দিতে, ঠিক আছে, সকালবেলায়। তো হরলিক্স নিয়ে আসবো, খুব জোর দু থেকে তিন দিন ভালোভাবে খাবে, তারপরে হরলিক্স কোটোতে থেকে একাই দলা পেকে যাবে, তখন হরলিক্স না খেতেই চাইবে না, মানে দু তিন দিন শখে শখে খাবে, তারপরে ওরকম হরলিক্স ওরকমই পড়ে থাকবে। তো অরিত্রির পাপাই যে প্রতিদিনকার সকালবেলাকার ডিউটি, এই যে দেওয়ালে জল দিতে হচ্ছে, সকালে না শুধু দু তিনবার করে জল দেয় দিনে। আর অরিত্রির বাবা কালকে মানে ক্যামেরায় গেছিলো, যেদিনকে ক্যামেরায় যাই সেদিন সকালবেলায় প্রতিদিন আমি সেদিন সকালবেলাটা করে আমি ক্যামেরার ব্যাগ চেক করি যে মিষ্টির প্যাকেট এনেছে কিনা। ও কিন্তু না খেয়ে মিষ্টির প্যাকেট নিয়ে আসে, ঠিক আছে, প্রায় দিনই নিয়ে আসে, বেশিরভাগ দিনই নিয়ে আসে। তো আজকে দেখছি কি আনিনি, তো ব্যাগটা খোলাই আমার পুরো ফালতু হলো। তো এই যে রেখে দিলাম।
ওদিকে আমি উনুনের পিঠে জল, তারপরে পাটকাঠি সব গুছিয়ে রেখে আসলাম অরিত্রীকে রেডি করে দিতে। অরিত্রীর এই যে ব্যাগের ভেতরে চট দিচ্ছি, তারপরে হচ্ছে তোমার কেটলি দেবো। তো বেশ স্কুলে যাবে তো একটুখানি কোনো রকম করে রেডি করিয়ে দিচ্ছি। ও তো আর সেই হাইফাই স্কুলে যায় না, তো বাড়ির কাছে এই এইসব স্কুলেই যায়। তো এই এইসব স্কুলে গেলে সবাই এরকমভাবেই তো যায়। তো দেখো বন্ধুরা, চলো ও অরিত্রীকে একটুখানি আমি এগিয়ে দিয়ে আসি, তারপরে এসে আমি কিন্তু ভাতটা বসিয়ে দেবো। তো অরিত্রীকে এগিয়ে দিয়ে চলে এসছে, এই যে এখন ভাত বসাবোর জন্য। আর সেদিনকে একটা কাকিমা শাক দিয়েছিল, দেখেছিলে তো? শাকের ভেতরে কতগুলো ডাঁটাও ছিল জানো তো। কিছু ডাঁটা আমি মাছের ঝোলে দিয়ে দিয়েছিলাম আর কিছু ডাঁটা ছিল। তো সেই ডাঁটাগুলো ভাবছি ডালের ভেতরে আজকে দিয়ে দেবো। ডালের ভেতরে কিন্তু এই এই ডাঁটাগুলো কিন্তু দিলে বেশ টেস্টি লাগে। বিয়ের আগে কিছুই খেতাম না, না পটল খেতাম, না ঝিঙে খেতাম, না উচ্ছে খেতাম, না ডাঁটা খেতাম, কিছুই খেতাম না। শুধু আলুটা আর মাছটা ভালো লাগতো। তো এখন দেখো কত কিছু খাওয়া শিখে গেছি। তো আজকে ভাবছি কি মুসুরির ডালটা একটু ভেজে রান্না করব, ঠিক আছে, ভেজে সেদ্ধ করতে দেবো। তো এটা আমি কাকিমার কাছ থেকে শিখেছি। আমি কোনোদিন মুসুরির ডাল কিন্তু এরকমভাবে ভেজে রান্না করিনি, মুগ ডালই বেশিরভাগ ভেজে এরকমভাবে রান্না করি। তো ভেজে রান্না করলে নাকি টেস্ট হয়। তো চলো আজকে রান্না করে দেখি কীভাবে কেমন করে টেস্ট হয়, ঠিক আছে।
শুধু ডাল করলে তো আর হবে না, ডালের সাথে সাথে এই যে কতগুলো এই যে পাঁপড় ছিল, এই পাঁপড় কটা ভেজে নিলাম। আর এই দেখো আমার ডাঁটা দিয়ে ডাল হয়ে গেছে, আর আলু সেদ্ধ তো দিয়েইছি। তো ডালটা না হেভি সুন্দর টেস্ট হয়েছিল খেতে, জানো তো। আর আমার না এই পাঁপড়গুলো ভাজা খেতে একদম ভালো লাগে না। আলু সিদ্ধ মাখার জন্য পেঁয়াজ ভেজে রেখেছি আর শুকনো লঙ্কা ভেজে রেখেছি। আর মেয়ে তো এখন স্কুলের খিচুড়ি আর ডিম খাবে, তো ওকে এই দেখো দিয়ে দিলাম। রান্না শেষে বাড়িতে এলো অতিথি, এটা আমার একটা দিদা হয়, ঠিক আছে। তো দিদাটা এসছে, বললাম যে ভাত খাওয়ার কথা, তো দিদা এই দেখো বললো, দিদাকে দিলাম কটা ভাত, আলু সেদ্ধ, মাছ টাছ তো আজকে হয়নি, তো আলু সেদ্ধ, ডাল, পাঁপড় ভাজা এগুলো দিয়েই ভাত দিলাম। আর দিদার সাথে সাথে আমিও বসে পড়লাম খেতে। একটুখানি দেখো আমি খিচুড়ি নিয়েছি, একদম খেতে ইচ্ছা করছিল না, তো একটুখানি খিচুড়ি নিয়েছি, ওটাই খাবো। রান্না করেছি, দেখো চোখ মুখ কেমন হয়ে গেছে, চোখ মুখ পুরো গর্তর ভেতরে চলে গেছে। তো তারপরে গেছিলাম এখন আমি বাগানে পাতা পাতা ঝাড় দিতে। আর এই সময় তো প্রচুর পাতা পড়ে, তাই না? তো গেছিলাম পাতা ঝাড় দিতে। আর কোথায় গেছিলাম পাতা ঝাড় দিতে, চলো তোমাদেরকে আমি ওখানে নিয়ে যাব। আর আমাকে কিন্তু কেউ বলেনি পাতা ঝাড় দিতে যাওয়ার কথা, আমি নিজে ইচ্ছা করেই গেছি। কারণ যে সর্ষের কাঠিগুলো দিয়ে জাল দিই না, সর্ষের কাঠির ভেতরে যদি এই পাতা মিক্স করে জাল দেওয়া হয় না, খুব সুন্দর জ্বলে। তো চলো তোমাদেরকে একবার দেখিয়ে নিয়ে আসি আমি কোন বাগান থেকে এত সুন্দর সুন্দর মচমচে পাতা নিয়ে আসছি। তো পাতাগুলো শুকনোই আছে, তবুও একটুখানি রোদে দিচ্ছি যাতে মচমচে হয়, তাহলে আরও সুন্দরভাবে জ্বলবে। চলে এসেছি আমাদের এই বাগানটাতে। বাগানে যত গাছ আছে, যদি একটু ফাঁকা জায়গায় হতো পাতাগুলো কিন্তু ভালোভাবে নেওয়া যেত। তো এখানে প্রচুর গাছগাছালি, ছোট ছোট গাছ, তো এর ভেতর থেকে ভালোভাবে না নেওয়া যাচ্ছিলো না। ঝাঁটা দিয়ে ঝাড় দিয়ে যতগুলো আর কি পেয়েছি ততগুলোই নিয়েছি। আর এই পাতাগুলো না সত্যিই খুব সুন্দর জ্বলে, তার জন্য আরও লোভে পড়ে আমি চলে আসলাম যে পাতা কটা ঝাড় দিয়ে নিয়ে আসি, সর্ষের কাকচার সাথে মিক্স করে জাল দেবো, তাহলে ভীষণ সুন্দর জ্বলবে। তো দেখি বাপের বাড়ি থেকে ঘুরে এসে কবে থেকেই তো বলছি যে গ্যাসটা নিতে হবে, আস্তে আস্তে দিন দিন ভারী হয়ে যাচ্ছে, আর পারবো না, খুবই কষ্ট হয়ে যায়। তার জন্য ভাবছি বাপের বাড়ি থেকে ঘুরে আসবো, তারপরে আমি গ্যাসটা নিয়ে নেব। তারপর থেকে উনুনে কম রান্না করার চেষ্টা করব, গ্যাসে বেশি রান্না করার চেষ্টা করব, কারণ গ্যাসটা নিলে তো হবে না, টাকাটারও দরকার আছে।
অনেক পাতা ঝাড় দিয়েছি জানো আজকে, অনেক, তিন বস্তা মনে হয় হয়ে যাবে। তো পাতা ঝাড়টার দিয়ে এসে এই দেখো স্নান করে নিলাম। অরিত্রীকেও স্নান করিয়ে দিয়েছি আর আমিও স্নান করে নিলাম। আর দেখো জামা কাপড় মেলার দড়িটা তো ছিঁড়েই গেছে ওদিকে খোয়া আর বালি রাখার কারণে, তো তার জন্য এই দেখো এখানটাতে ছোটো ছোটো করে দড়ি বাঁধা আছে, এই দড়িতেই মেলে দিচ্ছি। এখন যাব আমি গোপালকে সেবা দিতে। পুজো মানে স্নান করা হয়ে গেছে। তো তুলসী গাছ বলতে মাত্র এই একটা গাছই এখন ভালো রয়েছে, গাছটা কিন্তু ছোট, তো এই গাছটা থেকে কয়েকটা পাতা আমি নিয়ে নিচ্ছি। আর সব গাছগুলো না বয়স হয়ে গেছে, তো গাছগুলো কেমন যেন হয়ে গেছে, পাতাগুলোও তেমন একটা নেই। চলে এসছি আমার গোপুসোনাকে আমি স্নান করাতে। বেশ কয়েকদিন হয়ে গেল নিজের খাবারের কথা বেশ মনে থাকে, কিন্তু গোপুসোনার জন্য যে আরও এক্সট্রা ভালো খাবার নিয়ে আসবো সেটার কথা মনেই থাকে না। গোপুসোনাকে নকুলদানা দিয়েই দিচ্ছে আজ কয়দিন ধরে। সবশেষে এখন স্নান করে দুপুরবেলা একটু ঘুমিয়েছিলাম, অরিত্রীও ঘুমিয়েছিল, ওকে টেনে তুললাম, না হলে তো আর উঠবে না, আর না উঠলে পড়ার টাইম হয়ে যাচ্ছে, পড়তেও যেতে পারবে না। তার জন্য এই দেখো ওকে টেনে তুলে এই দেখো এখন চলে এসেছি রান্নাঘরে ভাত বাড়তে। আর প্রতিদিন আমি গামলাতে করে ভাত বেড়ে রাখি যাতে ভাতটা ভালো এবং ঝরঝরে থাকে। আর যদি হাঁড়িতে থাকে না, হাঁড়িতে মানে তলাটা কেমন ঘামা ঘামা হয়ে যায়, তো তার জন্য আমি প্রতিদিন বেড়ে রাখি। আজকে ডাল রান্না করেছি জন্য শাশুড়ি মা অরিত্রীকে এই যে মাছের ঝোল দিয়ে গেল, তো অরিত্রী ডাল একদমই খেতে পছন্দ করে না। তো আমি যদি ডাল রান্না করি তাহলে বলবে নুন দিয়ে ভাত খাবো, তবুও ডাল খাবো না। তো তারপরে দেখো বিকেলবেলায় রাস্তার ধারে বসে বসে লঙ্কার গুঁড়ো আর লবণ আমার বান্ধবী মিক্স করে নিয়ে এসছে। আর এই দেখো নিয়ে এসছে কুল। তো রাস্তার ধারে দুই বান্ধবী বসে বসে গল্প করছি, আর এই দেখো এখন কুল খাচ্ছি। আমি কিন্তু আগের থেকে বেশ শরীর স্বাস্থ্য বেশ আমার ভালো হয়ে গেছে। তো এই সময়টাই কি এরকমটা হয় নাকি মানে ভুলে গেছি আমি, ঠিক আছে। অরিত্রী হয়েছে আজ থেকে পাঁচ বছর আগেকার কথা, তো সব ভুলে গেছি যে এরকম স্বাস্থ্যটা হয় না কেন হচ্ছে আমি ঠিক বুঝতে পারছি না। জানলে তোমরা কমেন্ট করে বলো তো আমাকে, ঠিক আছে। তো বসে বসে শুধু কুল খেলে তো হবে না, বাড়িতে এই দেখো পাতাগুলো ঝাড় দিয়ে, উঠোনটা ঝাড় দিয়ে পাতাগুলোকে এরকমভাবে গোছ করে রেখে গেছিলাম। তো এখন ভাবছি সন্ধ্যা সন্ধ্যা হয়ে গেছে, রাতে আবার বৃষ্টি আসে কি কি আসে তার তো ঠিকানা নেই, এখনকার মেঘ বৃষ্টির কথা বলা যায় না। তো ভাবছি এত সুন্দর শুকনো পাতা যদি না ভরে রাখি তাহলে বৃষ্টি আসলে সব শেষ হয়ে যাবে। তার জন্য বস্তাতে করে করে এখন পাতাগুলোকে ঠেসে ঠেসে ভর্তি করে রাখবো। দেখো তিন বস্তা পুরো পাতা হয়েছে, বললাম না তোমাদের। আর চলো এই দেখো উঠোনটা ঝাড় দিয়েছি, আবারও পাতা পড়ে গেছে। তো চলো বন্ধুরা, উঠোন ঝাড় দিতে দিতেই আজকের ভিডিওটা শেষ করলাম। আমার ভিডিওটা তোমাদের যদি ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর বেশি ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। টাটা, বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।